আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব অধ্যায় ৮ নগদানের গাইডের ৮ নং সৃজনশীল। এখানে তোমাদের দেওয়া আছে কিছু লেনদেন এবং কতে বলা হয়েছে মে ১ তারিখে লেনদেনের একটি ভাউচার প্রস্তুত করো। আমরা জানি ভাউচার দুই ধরনের, একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। ডেবিট ভাউচার তৈরি করা হয় যত ধরনের আয় হবে ওই আয়গুলো লেনদেন, ওই আয়গুলো লিপিবদ্ধ করার জন্য। আর ক্রেডিট ভাউচার তৈরি করা হয় যত ধরনের ব্যয় হবে সেই লেনদেনগুলো লিপিবদ্ধ করার জন্য। তো তোমাকে এখানে ভাউচার তৈরি করতে বলেছে, ডেবিট ভাউচার নাকি ক্রেডিট ভাউচার এটা বলা নেই, তুমি ১ তারিখের লেনদেন পরে বুঝতে পারবা। আরএফএর নিকট হতে নগদে বিক্রয়, বিক্রি করলে তোমার আয় হয়, তাহলে আমরা এখানে আয়ের জন্য ডেবিট ভাউচার তৈরি করব। তোমাদের ডেবিট ভাউচারের কিছু রুলস এখানে দেওয়া আছে। ডেবিট ভাউচারে অবশ্যই তোমাকে ডেবিট ভাউচার নম্বর লিখতে হবে, হিসাবের খাতের নম্বর মানে তুমি কিভাবে আয় করতেছো, মানে বিক্রয়ের মাধ্যমে আয় করছো, তারিখ লিখতে হবে, গ্রহণকারীর নাম মানে তুমি কার কাছে বিক্রি করতেছো এবং তার ঠিকানা। এরপর হচ্ছে ক্রমিক নম্বর দিতে হবে, আয়ের বিবরণ মানে তুমি কি বিক্রি করতেছো, কিভাবে বিক্রি করছো, এই সকল লেনদেনগুলো মানে প্রশ্ন উঠাই দিলেই হবে। এরপর হচ্ছে টাকার পরিমাণ। এরপর এই টাকাটা তোমাকে কথাও লিখতে হবে। সবসময় মনে রাখবা ভাউচারে চারটা জিনিস উল্লেখ করতে হয়, চারজনের স্বাক্ষর উল্লেখ করতে হয়, ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহণকারীর স্বাক্ষর। এখন তোমাদের খতে বলা হয়েছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে আমাদের এই লেনদেনগুলোর মধ্যে যে লেনদেনের মাধ্যমে টাকা আসতেছে বা আয় হচ্ছে ওই লেনদেনগুলোকে নিয়ে আমরা একটা নগদ প্রাপ্তি জাবেদা প্রদান শুরু করব। এবং প্রাপ্তি জাবেদার মধ্যে আমরা কোনো ধরনের ব্যালেন্স বিডি অথবা ধারে অনগদ এগুলো কোনো কিছু অন্তর্ভুক্ত করব না। তো নগদ প্রাপ্তি জাবেদার কিছু ছক আছে, ছকটা হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে ডেবিটের ঘর দুইটা থাকবে এবং ক্রেডিটের ঘর তিনটা থাকবে। নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে অবশ্যই তোমরা নগদের টাকা এবং ব্যাংকের টাকা নগদানের মধ্যে লিখবা, আর বাকি যে লেনদেনগুলো ঘটবে এগুলা এখানে লিখবা। যদি কোনো একটা লেনদেন বাট এখানে কোনো ঘর নেই, ওই লেনদেনের টাকাটা তুমি অন্যান্য হিসাবে লিখে দিবা। তাইলে আমরা বলতে পারি এখানে আর প্রথম ১ তারিখের লেনদেনটা লিখতে হবে না, এটা ফাঁকা থাকবে।
তো আমরা বলতে পারি এখানে নগদে লেনদেন হয়েছে যে তুমি টাকা পেয়েছো মের 3, এটা নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে আসবে, টাকা পেয়েছো বাট্টা প্রদান করেছো। এরপরে যন্ত্রপাতি বিক্রি করেছো, এটাও নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে আসবে। এরপর ঋণ গ্রহণ করেছো, এটাও নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে আসবে। মানে এই তিনটা এন্ট্রি নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে আসবে। 1, 2, আর 1 তারিখের লেনদেনও আসবে যেহেতু এটা বিক্রি করেছো। তাইলে এখানে 1 তারিখের লেনদেনে বলা হয়েছে নগদান ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। 3 নম্বর লেনদেনে বলা হয়েছে যে তুমি নাফিসের নিকট থেকে পেয়েছো, তো নাফিস হিসাব এখানে লিখবো, পেয়েছো এত টাকা, বাট্টা তুমি প্রদান করেছো এত টাকা, তো নাফিসের মানে হচ্ছে তুমি দেনা, নাফিস মানে দেনাদার, তুমি দেনাদারের কাছ থেকে পাও, তো নাফিসের কাছ থেকে তুমি পেয়েছো এত টাকা। এরপরে রয়েছে তুমি যন্ত্রপাতি বিক্রি করেছো, তো যন্ত্রপাতি হিসাবে এখানে হবে, তো নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট। যেহেতু এখানে যন্ত্রপাতির ঘর নেই, আমরা অন্যান্য হিসাবে এটা লিখে দিব। এরপর রয়েছে ঋণ গ্রহণ করেছো, ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট আর ঋণ হিসাব ক্রেডিট। এখানে ঋণ হিসাবেরও কোনো ঘর নেই, যার ফলে আমরা অন্যান্য হিসাবে ঋণ হিসাব লিখব। এরপর প্রত্যেকটা ঘর যোগ করে করে দুইটা করে ব্যালেন্স কেটে দিব, তাহলে আমাদের অঙ্ক সমাধান হয়ে যাবে। এরপর তোমাদের গতে বলা হয়েছে, এখানে তোমাদের গতে বলা হয়েছে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে। নগদ প্রদান জাবেদা কোনগুলো? যে জাবেদাগুলোর মাধ্যমে আমার টাকা চলে যাচ্ছে ওই লেনদেনগুলো। যেমন তুমি এখানে অফিসের জন্য কম্পিউটার ক্রয় করেছো, এটা নগদ প্রদান জাবেদায় আসবে। বেতন প্রদান করেছো, এটাও নগদ প্রদান জাবেদায় আসবে। ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করেছো, এটাও নগদ প্রদান জাবেদায় আসবে। নগদ প্রদান জাবেদার ছক, নগদ প্রদান জাবেদার ছক হচ্ছে তারিখ, চেক নম্বর, ডেবিট হিসাব খাত, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট, নগদান ক্রেডিট। তাহলে আমরা বলতে পারি নগদ প্রদান জাবেদার মধ্যে ডেবিটের ঘর 3টা এবং ক্রেডিটের ঘর 2টা সেম। এখানে আমরা মের 6 তারিখে দেখতে পাচ্ছি অফিস সরঞ্জাম ক্রয় করা হয়েছে, তো অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু এখানে অফিস সরঞ্জাম নিয়ে কোনো এন্ট্রি লেখা নাই, তার জন্য আমরা এটা অন্যান্য হিসাব দিয়ে ডেবিট করব। বেতন প্রদান করেছো, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বেতনের কোনো ঘর নেই মানে অন্যান্য হিসাবে লিখবো। উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন নিয়েও কোনো লেখা নাই, যার ফলে আমরা উত্তোলনটা অন্যান্য হিসাবে লিখবো। এরপর সবগুলা ঘরকে তুমি যোগ করে দুইটা করে ব্যালেন্স কেটে দিবা, তাইলে তোমার অঙ্ক হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।